বাংলাদেশে এই প্রথম চালু হতে যাচ্ছে আজ থেকে স্টারলিংক। এই স্টারলিংকে আপনারা কি কি সুবিধা পাবেন এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাল্লাহ। স্টারলিংক হচ্ছে এমন একটি বিষয় যেটি স্যাটেলাইটের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী সার্ভিস দেওয়া হবে। এই সার্ভিসের আওতায় গ্রাম অঞ্চল, শহর অঞ্চল সকলে আওতায় আসতে পারে। কিন্তু এই সার্ভিসটি নিতে প্রথমে আপনাকে যন্ত্রপাতি কিনতে হবে এবং মাসিক চার্জ ছয় হাজার টাকা এবং বিয়াল্লিশশো টাকা, সব মিলে আপনার সর্বমোট বিয়াল্লিশ হাজার টাকা আপনাকে গুনতে হবে। গুনে এই সার্ভিসের আওতায় আপনি যেতে পারবেন। এই স্টারলিংক সার্ভিস যদি আপনি নেন তাহলে এটা আনলিমিটেড ডাটা, আপনি যত খুশি এখান থেকে ডাটা ইউজ করতে পারবেন, কোনো প্রকার এখানে লিমিট নেই। তো কথা হচ্ছে যে এখানে যদি স্টারলিংক থেকে যে অনেকগুলো টাকা যাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এখানে যদি আমি একবার লাইন নামিয়ে নেই এবং আর দশজন বিশ জনকে এই সার্ভিসের বা লাইন ভাগাভাগি করে নেই নিজেরা, তাহলে কি চালানো যাবে কিনা? আসলে এরকম কোনো আপডেট এখন পর্যন্ত দেয় নাই স্টারলিংক, যেহেতু আজকে থেকে শুরু হয়েছে। আপনারা এর এটা আপডেটটা পেয়ে যাবেন। আসলে একটি লাইন নামিয়ে অনেকগুলো লাইন ভাগাভাগি করে নেওয়া যাবে কিনা, আসলে এরকম যদি দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানুষ নিতে পারবে। তা না হলে কিন্তু অধিকাংশ পরিবার এই সার্ভিসের আওতায় আসবে না। কারণ হচ্ছে যে বিয়াল্লিশ হাজার টাকা একবারে দেওয়া বা গুণাটা মধ্যবিত্ত পরিবারের জন্য অনেকটাই কঠিন হবে। স্টারলিংক হচ্ছে এই সার্ভিসের আওতায় যারা কাজ করবে তাদের ডাটা পেজ খুব ইয়ে সিকিউরিটি মেনটেন থাকবে এবং এটি সহজে হ্যাক হবে না। এবং এই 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 স্টারলিংক ডাটার মাধ্যমে কোনো সরকার বা কোনো সরকারি এটা হচ্ছে যে আপনার মন চাইলে আর বন্ধ করে দিতে পারবে না, কারণ এটা স্যাটেলাইটের মাধ্যমে পরিচালনা করা হবে। আর যদি এই স্টারলিংক এটি হচ্ছে এমন একটি বিষয় যে কোনো সরকার চাইলেও তার প্রয়োজনে আর এখানে বন্ধ করতে পারবে না এবং দেশীয় ডাটা বিদেশিরা হ্যাক করা বা আপনার হচ্ছে তথ্য হাতে নেওয়া আর পারবে না। এই স্টারলিংকের মাধ্যমে কিন্তু বাংলাদেশে অনেক যারা বড় বড় ইউজার আছেন তাদের জন্য খুবই সুবিধা হবে, কিন্তু মধ্যবিত্ত এবং গরিব লোকেরা এই সুবিধা থেকে বঞ্চিত হবে, কারণ অনেকগুলো টাকায় তাদেরকে প্রথমে গুনতে হবে বিয়াল্লিশ হাজার টাকা, আর প্রতি মাসে বিল দিতে হবে হচ্ছে আপনার ছয় হাজার টাকা এবং সর্বনিম্ন চলে।